আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রেশন কেলেঙ্কারি বা রেশনে পোকাযুক্ত চাল দেওয়ার অভিযোগ, ধনরাজ গ্রাম এলাকার বিক্ষোভ গ্রাহকদের। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়ালো মানিকচকের মালদার ব্লকের ধনরাজ গ্রাম এলাকায়। প্রতিনিয়ত পোকাযুক্ত চাল দেওয়া হচ্ছে বলে অভিযোগ রেশন গ্রাহকদের সাথে। নিম্নমানের আটার অভিযোগ তুলল ডিলারের বিরুদ্ধে। ঘটনায় ডিলারের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থার দাবি স্থানীয় গ্রাহকদের। জানা গেছে, ধনরাজ গ্রামের রেশন ডিলারের ফুল মোহাম্মদ বৃহস্পতিবার গ্রামবাসীদের জন্য দুয়ারে রেশনের মাধ্যমে রেশন সামগ্রী প্রদান শুরু করতেই গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। গ্রাহকদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের রেশন সামগ্রী প্রদান করে ডিলার। পোকাযুক্ত চাল সকলকে দেওয়া হচ্ছে, আর এই ধরনের চাল খেলেই সকলে অসুস্থ হয়ে পড়বে বলে অভিযোগ গ্রাহকদের। ঘটনায় গ্রামবাসীদের বিক্ষোভ দেখাতে থাকে এই চাল আর এবং আটা নিয়ে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
बात बोल अन्य तारा बा ई बात बोल के दिया दाना सब बस्ती में अच्छा मिलल, हमर बस्ती में दाना अच्छा ना मिलल। हाँ, तोर तो 4 कट्ठा जमीन।
कौन चाउर खराब हमको देखा दइया में कौन सा चाउर खराब है?
कोनो समय आटा देना पोका থাকছে, আটা খাবার লাগ। হ্যাঁ, খাবার তো না পয়সা वाला এখানে ই দিতে এসছে তো খারাপ মানুষ নিবে দানা।
भी कीड़ा लग जाएगा। गेहूं लेके जाके एक बस्ता रखो 50 किलो और 15 दिन में कीड़ा लग जाएगा ये। হ্যাঁ, এইটা কি পোকা আছে? পোকা থাকলে আলাদা ব্যাপার আছে। সুরা ওটা।
এগুলো আটা খাওয়া যাবে? ছাগলও খাবে না এগুলো আটা। সব থেকে ভালো না দেওয়া তো ভালো ঠিক ছিল। খেয়ে যদি আমাদেরকে শরীর খারাপ করবে তো আমি খাবো কেন?
খাবো কেন?
এটা তো কোনো কোথাও দোকানেও পাওয়া যাবে না এগুলো।
পোকাগুলো দেখেন,
এগুলো দেখা যায় কোথাও বিক্রিও হবে না এগুলো জিনিস।
নিয়ে
রেশন নিয়ে প্রত্যেকবার পচা চাল নিয়ে আসে গ্রামবাসীরা। আমি একটা গ্রামের মেম্বার আছি, আমার কাছে ফোন অভিযোগ করে।
হ্যাঁ,
আমি সকালে আসি, আপনাকে ফোন করি। প্রত্যেক চাল দিচ্ছে, এইগুলো চাল খেয়ে চাল
মানে খারাপ চাল, খারাপ।
চাল খারাপ, আটাও খারাপ।
খারাপ, ভুলবালা পচা চাল দিচ্ছে, খেয়ে খেয়ে মানুষগুলো অসুস্থ হচ্ছে।
হ্যাঁ, আটাও খারাপ দিচ্ছে।
গরিব লোক আছে, নেন গ্রামের অভিযোগ আছে।
আচ্ছা জিনিস দিয়ে হে সবকে বাস্তা
আজকে কি হয়েছিল?
আজকে চাল দিচ্ছিল, গ্রামের লোক অভিযোগ করলো
আচ্ছা মিলা।
খারাপ চাল দিচ্ছিল আজকেও?
কি পচা চাল আছে, ভুলবালা।
খারাপ চাল,
আজকেও খারাপ চাল, আজকেও খারাপ চাল। এই গ্রামের লোক আছে, আপনার সামনে চাল আছে, দেখে নেন। না, মাল ঠিকই দিচ্ছে, মানে চাউলটা ভালো নয়, প্রত্যেক চাল ভালো নয়, প্রত্যেকবারে আটা চাল এরকম ভালো নয়, অভিযোগ করছে গ্রামবাসী।
চাল ভালো না। আপনি তো পঞ্চায়েতের সদস্য, কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি চাইছি কি ভালো চাই, চালটা নিয়ে আসো। মানুষ এগুলো চাল খেয়ে অসুস্থ হচ্ছে।
কি নাম ডিলারের নাম কি?
নাম ফুলু।
হ্যাঁ,
ফুলু।
বিষয়টি নিয়ে পঞ্চায়েতে জানাবেন?
হ্যাঁ জানাবো, গ্রামবাসীর অভিযোগ আছে, সবাই নিয়ে যাব, জানাবো।
কোন এলাকা এটা?
এটা ধনরাজ গ্রাম।
কি নাম আপনার?
আমার নাম উচিত মাহালদার, মেম্বার।
মেম্বার।
না, চাল তো খুব ভালো আছে, আপনি চালটা চেক করেন, চালটা চেক করেন। গুণ কোন গুণ আছে? গুণ তো নাই তো, ওটা তো পোকা তো নয়, পোকা নয়, গুণ আছে একটা দুটা চালের। যেটা চাল আমাকে দিয়েছে ওই চালই আমি দিচ্ছি।
এই যে পোকাগুলো হাতে আসেন দেখেন, এটা পোকা
পাবলিক যদি নিতে যদি, আরে এইটা পোকা, ডিলার কি করবে? ওইটা এটা চাল
কেন আমাদের
আচ্ছা, যেটা যেটা অভিযোগ গ্রামবাসীদের, ওটা অভিযোগ কি মিথ্যা অভিযোগ?
তুমি গিয়ে দেখো। হ্যাঁ, না, চাল খুব ভালো আছে, চাল খুব ভালো চাল আছে, চাল পোকা টোকা নাই।
ভালো চাল আছে,
এরা যেটা বলছে এটা একেবারে মিথ্যা কথা। চালটা দেখেন, চাল হ্যাঁ, চাল খুব ভালো, ভালো আছে।
মিথ্যা কথা বলছে এরা সব।
চাউলের মধ্যে আরে দেখো না গো, চাল কোথায় আছে পোকাটা, পোকা পোকা চালটা দেখেন আপনি, চাল কি রকমের চাল আছে।
তাহলে কি সব মিথ্যা অভিযোগ করছে?
না, এটা পোকা মানে একটা কুয়ো পোকা আছে, ওই পোকাটা আমি কি রকম বলবো, ওইটারই জন্য ওরা হয়তো কিছু বলছে।
তাহলে মিথ্যা অভিযোগ কেন করছে? মিথ্যা অভিযোগ কেন করে?
চাল ভালো চাল আছে।
কি নাম, কি নাম দাদা আপনার নাম কি?
আমার নাম ফুল মোহাম্মদ, আমি হ্যাঁ হ্যাঁ ডিলার।
ডিলার এখানকার?
বিষয়টি আমি শুনেছি। ইতিমধ্যে ফুড ইন্সপেক্টরকে তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছি। খতিয়ে দেখা হবে, যদি কথাটি সত্য হয় তো তদন্ত করে দেখা যাবে। মানুষ যাতে ভালো পরিষেবা পায়, রেশন ভালো পায়, তার জন্য আমরা প্রস্তুত রয়েছি সবসময়।
চালের ভিতরে অনেক গুণ আছে, ওলা খেয়ে অসুস্থ হয়ে যাওয়া মানুষ তো খেয়ে কি অসুস্থ হয়ে কোথায় যেতে পারবে?
খারাপ
টাকা পয়সা গরিব মানুষের কাছে নাই।
খারাপ চাল দেওয়া হচ্ছে?
হ্যাঁ, খারাপ চাল একদমই।
যা আপনারা জানিয়েছিলেন ডিলারকে?
আর আটাটা খাবার ডিলার কি জানাবে?
জানিয়েছিলেন
এখানে আছে বলছে তো অন্যরকম কথা বলবে, লেভেল লেভেল না তো চলে যান বাড়ি।
ডিলারকে? এই যে ডিলার বলছে
হ্যাঁ
আটাও খারাপ দিচ্ছে নাকি?
হ্যাঁ, আটা খারাপ। আর ওর ভিতর মেনু আঙ্কার পাথর ভরা থাকে, এগুলা খেয়ে মানুষ বাঁচতে পারবে? পাথর হয়ে যাবে পেটে ওরকম করে।
কি চাইছেন আপনারা?
ভালো রাশন দিতে, ভালো রাশন দিতে কি এখানে দিতে বলেন? দিচ্ছে না, ঠিকঠাক দিচ্ছে, রাশনটা ভালো নাই।
মানে সামগ্রী ভালো না?
না।
কোন এলাকা এটা?
ধনুরাজ গ্রাম।
কি নাম ডিলারের?
ডিলারে ফুল্লু।
আপনার নাম কি?
সূর্য মহালদার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।